আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হল ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদের 23তম কেন্দ্রীয় কমিটির সম্মেলন। নবগঠিত কমিটির সভাপতি নরেশ জমাতিয়া ও সাধারণ সম্পাদক রাধাচরণ দেববর্মা সাংবাদিক সম্মেলনে জানান, আসন্ন এডিসি নির্বাচনে 28টি আসনে জিএমপি লড়াই করবে। নেতৃত্বের দাবি, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে। সম্মেলনে নতুন 25 সদস্যের কমিটিতে 6 জন নতুন মুখ স্থান পায়। 139 সদস্যের কেন্দ্রীয় কমিটি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। রাধাচরণ দেববর্মা অভিযোগ করেন, বিজেপি ও মথার লড়াই মূলত লুটপাটের রাজনীতিকে কেন্দ্র করে চলছে। এডিসিতে উন্নয়নের সুযোগ থাকা সত্ত্বেও কাজ হয়নি, বরং পূর্ববর্তী সময়ে গড়ে ওঠা সম্পদ লিজ বা বন্ধকের মাধ্যমে লুটপাট করা হচ্ছে। সভাপতি নরেশ জমাতিয়া বলেন, বিজেপি নেতৃত্বাধীন সরকার নয়া ফেসিবাদী, দেশের মানুষকে তাদের পরাস্ত করতে হবে। মথার বিরুদ্ধেও লড়াই জরুরি, কারণ সন্ত্রাসবাদীদের মদদ দেওয়া হচ্ছে। 10 দফা দাবির ভিত্তিতে আন্দোলন কর্মসূচি জোরদার করার সিদ্ধান্তও নেওয়া হয়েছে। সম্মেলনে স্পষ্ট বার্তা, আসন্ন এডিসি নির্বাচনে জিএমপি পুরো শক্তি দিয়ে মাঠে নামবে এবং আদিবাসী অধিকার ও উন্নয়নের জন্য কঠোর প্রতিশ্রুতি রাখবে। Bureau report, News Tatkal 24।
এটা হচ্ছে সামনে এডিসি নির্বাচন, 2.5 মাস পরেই এডিসি নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে লড়াই আমরা করব, 1 ইঞ্চি জমি ছেড়ে দেওয়া হবে না। লড়াই ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে। বিজেপি, তিপ্রা মথা উভয় দলের বিরুদ্ধেই আমাদের সেই যোদ্ধা লড়াই করবার জন্য অঙ্গীকার সেখানে গ্রহণ করে দৃঢ় প্রত্যয় সেখানে ঘোষণা হয়। এবং যারা বলছে, বিজেপিও বলছে 28টার মধ্যে 28টা, কি করে নির্বাচিত মানে জিতবেন একথা বলছেন না। মানুষের ভোটে না প্রশাসনিক কাজকে ব্যবহার করে, অর্থ বলে, পেশি বলে কিভাবে জিতবেন এগুলি খোলাসা করে না বলে একটা হুমকি সুরে বলছে 28-এর মধ্যে 28। তিপ্রা মথা প্রদ্যুৎ কিশোরজি উনিও বলছেন 28-এর মধ্যে 28। আসলে 28-এর মধ্যে 28-এর লড়াইটা হচ্ছে ওদের লড়াই, আমরাও 28টাতে লড়াই করব, কিন্তু আমাদের লড়াই ওদের লড়াই যথেষ্ট সেখানে পার্থক্য রয়েছে।